ওপার বাংলার ছোঁয়া নিয়ে নতুন ধারাবাহিক আসছে জি বাংলায়, যাতে কেন্দ্রীয় চরিত্রে দেখা যাবে গৌরব রায় চৌধুরীকে। জি বাংলায় আসতে চলেছে এক অসমবয়সী প্রেমের গল্প। লীনা গঙ্গোপাধ্যায়ের হাত ধরে একদম অন্য ধারার এক সিরিয়াল আসছে খুব শীঘ্রই। খবর, ধারাবাহিকের মুখ্য চরিত্রে দেখা যাবে গৌরব রায় চৌধুরীকে, যাকে শেষ দেখা গিয়েছে রাঙা বউ ধারাবাহিকে। ত্রিনয়নী, পিলুর মতো মেগাতেও কাজ করেছেন তিনি। আর নায়িকা হিসেবে থাকছে একেবারে নতুন মুখ। নবাগতা ঐশানী দে-র নাম উঠে আসছে এই সিরিয়ালের নায়িকা হিসেবে। সিনেমা বা সিরিজে বেশ কিছু কাজ করেছেন ঐশানী। দেখা গিয়েছে তাকে ট্যাংরা ব্লুজে। তবে ধারাবাহিকে কাজ এই প্রথম। জি বাংলায় আসতে চলা ধারাবাহিকটির নাম পুবের ময়না। এই সিরিয়ালের গল্পে যোগ রয়েছে ওপার বাংলার। বাংলাদেশ থেকে কাটাতার পেরিয়ে আসে মেয়েটির সঙ্গে আলাপ হবে গৌরবের। আগলে রাখবে সে মেয়েটিকে। ধীরে ধীরে এগোবে তাদের প্রেম। অষ্টমী আর কে প্রথম কাছে এসেছি ধারাবাহিক শুরু হয়েছে সদ্য। আপাতত জি বাংলার বাদবাকি সব সিরিয়ালই বেশ পুরনো। এদিকে পরপর বেশ কিছু নতুন মেগা এনেছে স্টার জলসা, যার মধ্যে রয়েছে বধুয়া, উড়ান, রোশনাই এর মতো ধারাবাহিক। স্পষ্ট বোঝা যাচ্ছে, পিছিয়ে থাকতে রাজি নয় জি বাংলাও। এখন শুধু দেখার কে কে থাকবেন এই ধারাবাহিকে, আর কোন মেগার জায়গায় আনা হয় পুবের ময়নাকে। সঙ্গে আর চলতি সপ্তাহে টিআরপি তালিকায় 1 নম্বরে রয়েছে জি বাংলায়। নিম ফুলের মধুকে হটিয়ে টপার স্থান দখল করেছে ফুলকি। অনুরাগের ছোঁয়ার কাছে ক্রমাগত স্লট হারানো কার কাছে কই মনের কথা কিংবা জগদ্ধাত্রীর উপরে কোপ পড়তে পারে বলেই আশঙ্কা করা হচ্ছে।